আজকের ভিডিওটা shirt নিয়ে।
এরকম নয় যে আমি আমার কাছে কতগুলো shirt আছে সেটা দেখাচ্ছি। এই গরমে তোমরা দেখতেই পাচ্ছ, এত তীব্র গরমে আমরা কোন কোম্পানির শার্টগুলো পরবো, মানে কোনটা সবথেকে বেশি কমফোর্টেবল সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু shirt আছে যেটা এখন আমি ইউজই করিনি, তার মধ্যে স্পাইকের এই শার্টটা। তারপরে এখানে তোমাদের দেখাচ্ছি আমি G16, এটা লেখা আছে কটন shirt, কিন্তু পরে এটাতে ব্লেন্ড আর কি, মিক্স আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ 910 কোম্পানি, এটাও পিওর কটন না, আর পরে অতটা আরাম নয়। এটাও দেওয়া আছে রিয়াল কটন প্রিমিয়াম shirt, কিন্তু এটাও পরে আরাম নয়। এখানে আছে লেভিসের, এই শার্টটাও সেরকম পরে আরাম নয়। এগুলো সমস্ত কিছু শীতকালে পরার জন্য। এটা আছে ব্রিক্স কোম্পানির প্রিমিয়াম লেখা আছে, কিন্তু এটাও শীতকালে পরার জন্য, এটা গরমের জন্য নয়। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ অপশন লেখা আছে, এটাও পরে আরাম নয়, এটা হচ্ছে শীতকালে পরার জন্য। তাহলে এগুলো যে দেখতে পেলে, এগুলো সমস্ত শার্টগুলোই হচ্ছে শীতকালে পরার জন্য, মানে গরমে যে আমরা পরে আরাম পাবো সেরকম নয়, শীতকালে পরলে খুবই আরাম পাবো এই শার্টগুলো। এখানে মোটামুটি অনেকগুলোই আছে। এবার তোমাদের আমি দেখাচ্ছি কোন কোম্পানির শার্টগুলো পরে আরাম। এটা হচ্ছে খাদি কাপড়, খুবই পিওর কটন আর কি, এটা পরে খুবই আরাম, এক কালারের এগুলো পাওয়া যায়। তারপরে এই যে জনসনের শার্টটা, এটা পরে খুব আরাম। এটা তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিগো ফর্মাল, এটাও পিওর কটন, পরে খুবই আরাম, মানে মনেই হবে না যে আমরা পরে আছি। এই যে লেখা আছে মানজা বডি ফিট, এটাও পরে আরাম, মানে কটন কাপড়। তার মধ্যে আমি যদি চুজ করি, এটা দেখতে পাচ্ছ ডলার ফাইনেস্ট কোয়ালিটি, এটাও পিওর কটন। তারপরে জনসনের এটা ক্যাজুয়াল shirt, এটাও কটন shirt, পরে খুব আরাম। তারপরে স্পাইকির এই মডেলটা, এখানে লেখা আছে 100% কটন শার্টটা। আর এই যে এটা চিল কোম্পানির 100% কটন, এই শার্টটা পরলে মনে হবে না যে গায়ে কোনো কাপড় পরে আছে। আর প্যারামাউন্টের এটা, এই কাপড়টাও বেশ আরামদায়ক। তারপরে এটা আমি প্রায়ই পরি, স্কোয়ার আপ, এই শার্টটাও পরে আরাম। তো এতগুলো shirt শুধু আমি এমনি মুখেই বলছি না, এগুলো প্রত্যেকটাই আমার নিজস্ব পরা, দীর্ঘদিন ধরে পরে আসছি। আর shirt আমাকে এমনিতেও ভালো লাগে না, তার কারণ হচ্ছে যেহেতু আমরা খাওয়ার ফলে বুঝতেই পারছো পেট মোটা হয়ে যায়, সেই কারণে সে নিচের বোতামটা আর কি ঠিকমতো লাগে না। আর অনেক shirt এখন আমার হচ্ছে না আর কি। আর আমি যে কোনো জিনিস পরে ইউজ করে যদি ভালো লাগে তারপরে আমি বলি, আদারওয়াইজ এমনিতে শুধু ভিডিও করি না যে মুখে বলে দিলাম আর সেটাই সত্যি হয়ে গেল। পরে দেখেছি, সবগুলো ইউজ করেছি। তোমরা অনেকে কটন shirt কিনো, কিন্তু এগুলো ট্রাই করতে পারো, অপূর্ব লাগবে ইউজ করলে, মনে হবে না যে গায়ে shirt আছে। আমার চোখে এখানে মোটামুটি 20টার মতো shirt আছে, সবগুলো আমি দীর্ঘদিন ধরে পরে আসছি, এরকম নয় যে বিনা ইউজ করেই আমি বলছি। তোমাদের আবারও আমি ফাইনালি দেখাচ্ছি, এখানে টোটাল 18 থেকে 20টা shirt আছে, সবগুলো সম্পর্কে তোমাদের আমি বললাম। তবে আমি যদি 1 থেকে 5 পজিশনে রাখি এই শার্টগুলোর মধ্যে, তো 1 নম্বর পজিশনে আমি রাখবো এই শার্টটাকে, চিল কোম্পানির 100% কটন এটা। দ্বিতীয় পজিশনে রাখবো আমি এটাকে, ডলার ফাইনেস্ট কোয়ালিটি, এটাও কটন কাপড়। থার্ড পজিশনে রাখবো ইন্ডিগো ফর্মাল এই শার্টটাকে। ফোর্থ পজিশনে আমি রাখবো স্পাইকের এই শার্টটাকে, 100% কটন। ফিফথ পজিশনে রাখবো এই খাদি কাপড়টা, এটাও কটন কাপড়। আর সিক্স পজিশনে স্কোয়ার আপের এই শার্টটা। আশা করি বোঝাতে পেরেছি। ওভারঅল কনক্লুশন আমি দিলাম। তো তোমরা যদি কেউ এই কোম্পানির কাপড়গুলো পাও তাহলে অবশ্যই কিনবে আর ব্যবহার করবে, তাহলেই বুঝতে পারবে যে আমার কথাটা কতখানি মানে সত্যি ছিল। 1 নম্বর পজিশনটা সবসময় মাথায় রাখবে, চিল কোম্পানির এটা। আজকের ভিডিওটা এতটুকুই।